Hello, welcome back to Rupali with Mishti Vlogs. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বান্ধবীর ছেলের জন্মদিন, তার জন্যে আমাদের দুজনের ইনভাইট আছে। আমার সামনের পাড়াই আমার বান্ধবীর বাড়ি, তো সেখানেই এসছি আমরা। গিফটও কিনে নিয়েছি, এই যে আমাদের গিফট, এই যে আমাদের গিফট। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
ਹਾਏ ਨੀ ਤੇਰੇ ਹੈਪੀ ਬਰਥਡੇ ਤੇ, ਹਾਏ ਨੀ ਤੈਨੂੰ হ্যাপি বার্থডে ਨੀ, ਹਾਏ ਨੀ ਤੇਰੇ হ্যাপি বার্থডে ਤੇ, ਹਾਏ ਨੀ ਤੈਨੂੰ হ্যাপি বার্থডে ਨੀ ਕਹਿ ਕੇ ਦੇਣਾ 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 ਦੇਣਾ। ਸੂਟ ਤੈਨੂੰ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ ਸੋਹਣੀਏ ਲੈ ਕੇ ਦੇਣਾ, ਸੂਟ ਤੈਨੂੰ ਪਟਿਆਲਾ ਸ਼ਾਹੀ ਸੋਹਣੀਏ ਲੈ ਕੇ ਦੇਣਾ। ਕੋਈ ਸਰਪ੍ਰਾਈਜ਼ ਜਿਹਾ ਗਿਫਟ ਦੇਣ ਦਾ ਆਈਡੀਆ ਬੜਾ ਪੁਰਾਣਾ।
তো এখানে মিষ্টি বসে বসে ভাবছে ওরও মেয়ের জন্মদিন সামনে আসছে, ওরও কিছু একটা করা লাগবে। তারপর আমি বললাম অত ভাবাভাবির দরকার নেই, চল আগে খেয়ে আসি, কারণ খিদে লেগে গেছে, পেটে খুব ডন মারছে চুচোয়। তো এখন আমরা খাওয়ার এখানে চলে এসেছি, বসে পড়েছি। প্লেট দিল, জলের বোতল, তারপরে লেবু, চিপস। এবার দেখুন চিপসটা দিয়েছে যখন ওর প্লেটে, মানে মিষ্টির প্লেটে, তখন মিষ্টি কী বলছে, ও আজকে তো খুব খাবো। তো ভাত দিয়ে দিল, ডাল দিল, তারপরে এখন ডালের ভিতরে একটা মাথার টুকরো পেয়েছে ও মাছের, সেটা খাচ্ছে খুব শান্তিতেও। তারপরে মাছ দিল, মাছের ঝোল, স্যালাড, তারপরে ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, তারপর দেবে পাঁপড়, মিষ্টি। এইবার সেই টাইমটা চলে এসছে যেখানে সুমন ছটা মিষ্টি খেয়ে নিল আর বলছে আপ তু গয়া বেটা, আপ তু গয়া, এই কথাটা বলছিল। খাওয়ার আগে একটু চোখটা একটু মুছে নিল। তো খাওয়া শুরু করে দিয়েছে। ওর অত আশেপাশে দেখার টাইম নেই, পেছনে যে একটা লোক দাঁড়িয়ে আছে ও সেটাও দেখছে না, ওর খাওয়ার দরকার, ও খেয়ে যাচ্ছে। ও খাওয়ার সেই স্টাইল, ওর মুখ ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে। তো দেখুন কটা খেতে পারে, ও ছটা মিষ্টি খেয়ে নিল। আবার বলছে যে তোরা খাবি? তা আমরা বললাম না তুই খা। তারপরে এই যে মিষ্টি এখন চলে যাচ্ছে, ওদের একটু আমি দিতে যাচ্ছি। আমি আর এখন যাব না, আমি আবার যাব ওইখানে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, বাই।